শর্ট ভিডিও দেখে টাকা ইনকাম। হ্যাঁ, শুনতে আশ্চর্য হলে পরেও একটি সত্যি ঘটনা। তো এর জন্য কী করতে হবে, সরাসরি গুগল প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। দেখুন আমি কি সার্চ করি, make real money short videos, অর্থাৎ এই নিচে যে লেখাটা আছে এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে সরাসরি চলে আসবে অ্যাপে। আমার এটা ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনারা সরাসরি ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এরকম অ্যাপসের লোগোটা চলে আসলো। এখান থেকে সব কাজগুলো করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে আপনাদের একটা জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার জিমেইল দিয়ে এটিকে লগ ইন করে নিচ্ছি। আপনারাও আপনাদের জিমেইল, যে কোনো একটা জিমেইল দিয়ে বেশ সুন্দর করে সেম প্রসেসে টিকটকের মতো বা যে কোনো অ্যাপসের মতো এটিকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। আমার লগ ইন করা শেষ, একটু ওয়েট। হ্যাঁ, এই দেখুন আমার লগ ইন করা হয়ে গেছে। এখন ভাষা সিলেক্ট করতে হবে, ইংলিশ ভাষা সিলেক্ট করলাম। করার পর এখানে দেশ, আপনি কোন দেশে থাকেন সেই দেশটা এখানে সিলেক্ট করতে হবে। এই যে এখানে দেখুন বাংলাদেশ, আমি বাংলাদেশটিকে সিলেক্ট করলাম। আমি মার্ক করে দেখে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। এই বাংলাদেশ, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন। তারপর এখানে আপনার কোন ধরনের ভিডিও দেখার ভালো লাগে সেসব কিছু সিলেক্ট করে নেবেন। যেসব ভিডিও আপনার হোম পেজে আসবে সেই সব ভিডিওগুলো আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আমি অনেকগুলো ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম। আপনারা নেবেন আপনাদের ইচ্ছে মতো। নেওয়ার পর এই পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। তারপর আবার এই নিচে লেখা আছে দেখুন স্টার্ট, স্টার্টে ক্লিক করলাম, লোডিং হচ্ছে। এই লোডিং এখান থেকে মূলত আপনাদের টাকা ইনকাম হবে কিভাবে সেটাই দেখাচ্ছি। এখানে অ্যাগ্রি করতে হবে, অ্যাগ্রি করার পরে আবার এস করতে হবে। এখানে দেখুন শর্ট ভিডিওর মতো অনেক ভিডিও চলে যাচ্ছে, সরি, এই উপরে আমি লগ ইন করা মাত্র আমার 1000 কয়েন চলে আসলো।
তারপর আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পরে লোডিং হবে। লোডিং একটু দেরি হচ্ছে, কারণ এখান থেকে আপনাদের টাকাটা ইনকাম হবে, তাই এখানে হয়তো কিছু অ্যাড দিবে, এই অ্যাডগুলো আপনাকে দেখতে হবে। এই দেখুন, এই কয়েন আমার কিন্তু চলে যাচ্ছে উপরে, আর এগুলো কিন্তু ভিডিও। এখানে টিকটকের মতো অনেক শর্ট ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর উপরে এই কর্নারে দেখুন আমার কিন্তু কয়েন অ্যাড হচ্ছে, তার উপরে দেখুন ডলার চিহ্ন আছে। এই কয়েনগুলো ওখানে ডলারের মতো যোগ হবে। অর্থাৎ স্ন্যাক ভিডিও প্রথমবার যেরকম করেছিল কিছুটা এরকমের মতো এসব জিনিস। তো এরকম এটা অনেক ভিডিও আছে, আপনাদের খুশি মতো ভিডিওগুলো দেখবেন। এই দেখুন অনেক ভিডিও আছে, ভিডিও দেখবেন আর আপনাদের ডলারগুলো ইনকাম করবেন। আর কীভাবে উইথড্র দিতে হয় দেখুন, ওখানে জড়ো হওয়ার পরে টাকাটা ব্যালেন্সে যোগ হওয়ার পরে উপরে দেখুন এই পাশে আপনি বিভিন্ন মাধ্যমে নিতে পারবেন, বিকাশ, রকেট, অনেক মাধ্যম দেওয়া আছে। আপনারা যে মাধ্যমে নেন না কেন আপনি নিতে পারবেন। বিকাশ নিলে আবার বিকাশে ক্লিক করবেন। যেহেতু আমার আইডি মাত্র খোলা, সেহেতু ডলার জড়ো হয়নি এখনও, সেই জন্য এরকম দেখাচ্ছে। তো দেখুন $0.01 আমার জড়ো হয়েছে। আমি মাত্র রানিং খুলেছি, এই কারণে একটু দেরি হবে। প্রতিদিন ইনকাম করতে হলে তো একটু ভিডিও দেখতে হবে, দেরি হবে, তারপরে তো ইনকাম করতে পারবেন, তা না হলে কি সম্ভব? সেজন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ভিডিওগুলো দেখতে হবে, আর এইভাবে আপনারা উইথড্র করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।